হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের একজন জলিলুল কদর সাহাবী, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তিনি একটি সৈন্যবাহিনীর প্রধান হিসেবে, সেনাপতি হিসেবে সেনাদল নিয়ে পৌঁছে গিয়েছিলেন আফ্রিকায়। উদ্দেশ্য ছিল আফ্রিকার মাটিতে ইসলামের ঝান্ডা উড্ডীন করবেন, আফ্রিকার কালো মানুষগুলোকে তিনি মুক্তির সন্ধান দিবেন, আফ্রিকার মাটিতে মানবতার অধিকার কায়েম করবেন। উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সৈনিক দলকে নিয়ে আফ্রিকার মাটিতে পৌঁছলেন, শত্রু দেশ, সারা দেশের সকলেই শত্রু, সেই শত্রু কবলিত দেশে চারিদিকে যেখানে শত্রুর বসবাস, সেখানে মুসলিম সৈনিক দল অবস্থান করবে কোথায়? তাদের নিরাপদ একটু জায়গার প্রয়োজন, কোথায় সেই জায়গাটুকু পাওয়া যায়? পরামর্শক্রমে সিদ্ধান্ত নিলেন যে মুসলিম সৈনিক দল নিরাপদ আশ্রয় হিসেবে গ্রহণ করবে আফ্রিকার জঙ্গলকে। আফ্রিকার জঙ্গলে তারা অবস্থান করবেন। প্রশ্ন ছিল যে আফ্রিকার জঙ্গলে মানুষ অবস্থান করবে কিভাবে? পৃথিবীতে আফ্রিকার জঙ্গল ভয়ঙ্কর এক জঙ্গল হিসেবে সুপরিচিত। আফ্রিকার জঙ্গলে মানুষ খেকো সকল ভয়ঙ্কর হিংস্র প্রাণীগুলোর বসবাস, সেখানে মানুষ বসবাস করবে কিভাবে? উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সঙ্গী সাথীদেরকে হুকুম করলেন, তোমরা চলো আমার পিছনে পিছনে, আমি আগে যাব, তোমরা আমার পেছনে থাকবে। আমিরের এতাআত করে সৈনিক দল অনুসরণ করতে লাগলেন উকবা ইবনে নাফেকে। উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গলের পাড়ে দাঁড়িয়ে আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীগুলোকে লক্ষ্য করে তাদেরকে সম্বোধন করে তিনটি ডাক দিয়েছিলেন। ইতিহাসের সোনালী পাতায় আজও পর্যন্ত কথাগুলো স্পষ্টাক্ষরে লিখিত রয়েছে। তিনি প্রথম ডাক দিলেন, আইয়াতুহাস সিবা, আইয়াতুহাল হাওয়াম, আইয়াতুহাল হাশারাত। হে আফ্রিকার জঙ্গলের ভয়ঙ্কর হিংস্র বাঘ আর ভাল্লুকগুলো, হে আফ্রিকার জঙ্গলের ভয়ঙ্কর অজগর সাপ আর বিচ্ছুগুলো, হে আফ্রিকার জঙ্গলের বিষাক্ত কীট আর পতঙ্গগুলো, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলছি, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর পয়গম্বরের সাহাবী, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক। আমরা সুদূর মদিনা থেকে আমরা আফ্রিকার মাটিতে আগমন করেছি। কেন আমরা এসেছি? কেন মুসলমান পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়েছিলেন? উকবা ইবনে নাফের বক্তব্য থেকে সে কথাটুকুই আমি উদ্ধৃত করতে চাই, সে কথাটুকু বলবার জন্যই ঘটনার অবতারণা করলাম। উকবা ইবনে নাফে বললেন, জিনা লিনুখরিজান নাস, জিনা লিনুখরিজান নাস মিন ইবাদাতিল ইবাদ ইলা রাব্বিল ইবাদ।
আমরা আফ্রিকার মাটিতে আগমন করেছি আফ্রিকার মাটির ক্ষমতা দখল করবার জন্য নয়, আফ্রিকার মাটিতে আগমন করেছি ইসলামী সাম্রাজ্যের পরিধি বিস্তার করবার জন্য নয়, আফ্রিকার মাটিতে আগমন করেছি আমাদের খলিফার রাজত্বের পরিধি বিস্তার করবার জন্য নয়, আফ্রিকার মাটিতে আগমন করেছি ক্ষমতার হালুয়া রুটি ভাগ বাটোয়ারা করবার জন্য নয়। জিনা লিনুখরিজান নাস মিন ইবাদাতিল ইবাদি ইলা রাব্বিল ইবাদ। আমরা আগমন করেছি আফ্রিকার এই কালো মানুষগুলোকে মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে এক আল্লাহর দাসত্ব এবং গোলামি করবার পরিবেশ তৈরি করে দিতে। মোহতারাম হাজরিন, এরপরে তিনি বললেন, ইন্না নাজিলুন ফারহালু, আমাদেরকে অবস্থান করবার জন্য আল্লাহর জমিনে আল্লাহর পয়গম্বরের আদর্শ বাস্তবায়ন করবার জন্য আফ্রিকার মাটিতে থাকতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি জঙ্গলে থাকব, সুতরাং তোমাদের প্রতি আমি সার্কুলার নির্দেশনা জারি করলাম। আমরা একটা এলাকা চিহ্নিত করে দিয়ে বললেন, এই এলাকায় মুসলমানদের তাবু স্থাপিত হবে, ফারহালু, সুতরাং তোমরা এই এলাকাটা ছেড়ে দিয়ে অন্য এলাকায় চলে যাও। ফামান ওয়াজাদনা বাদু কাতালনাহু, এক ঘন্টার আলটিমেটাম দিয়ে বললেন, এক ঘন্টার মধ্যে পর যদি এক ঘন্টার পর যদি এই গোটা চিহ্নিত এলাকার মধ্যে কোনো হিংস্র প্রাণীকে দেখা যায়, তাহলে তার বিরুদ্ধে আমরা শাস্তিমূলক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। মোহতারাম হাজিরিন, একশো চৌচল্লিশ ধারা জারি করে সমস্ত বাঘ ভল্লুকদেরকে এলাকাটা ছেড়ে যাওয়ার জন্য নির্দেশ দিলেন। বললেন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই হুমকি আল্লাহর পয়গম্বরের সাহাবী দুনিয়ার কোনো মানুষকে লক্ষ্য করে দেননি, দুনিয়ার কিছু হিংস্র আফ্রিকার জঙ্গলের ভয়ঙ্কর প্রাণীকুলকে লক্ষ্য করে এই ঘোষণা দিয়েছিলেন। এরপরের ইতিহাস কি? ইতিহাস কি বলে? ফামাহিয়া ইল্লা লাহজাতুন ফামাহিয়া ইল্লা সাআতুন, অল্প কয়েক মুহূর্ত বিলম্ব হয়েছে, দেখা গেল আফ্রিকার জঙ্গলের ভয়ঙ্কর বাঘগুলো তাদের বাচ্চাদেরকে কোলে করে, আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণী সিংহগুলো তাদের বাচ্চাদেরকে কোলে করে, ভয়ঙ্কর অজগর সাপগুলো তাদের ছোট ছোট বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে গোটা এলাকা খালি করে দিয়ে সুদূর চলে গেল। মুসলমান সাহাবা একরাম সৈনিক দল তাঁবু স্থাপন করলেন, আফ্রিকার মাটিতে তারা অভিযান পরিচালনা করলেন। আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আল্লাহর দিন জিন্দা হলো। মোহতারাম হাজরিন, ইতিহাসের পাতায় আজও পর্যন্ত আফ্রিকার জঙ্গলের সেই জায়গাটুকু চিহ্নিত হয়ে আছে। তবে এখন সেটা কোনো জঙ্গল নয়, সেটা এখন কোনো হিংস্র প্রাণীদের আড্ডাখানা নয়। সেই যে ইসলামী সভ্যতার সেখানে ভিত্তি স্থাপিত হলো, পরবর্তীতে একশত বিশ হিজরিতে উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে স্থাপিত সেই জায়গাটায় পৃথিবীতে উম্মতে মুসলিমার প্রথম বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপিত হয় এবং সেখানে আজও পর্যন্ত জামিয়াতুজ জাইতুনা নামে উম্মতে মুসলিমার প্রাচীনতম বিশ্ববিদ্যালয় বিশ্বব্যাপী দ্বীন, ঈমান এবং আধুনিক শিক্ষার জ্ঞান বিতরণ করে চলছে। তিউনিসের রাজধানীতে এখনো পর্যন্ত সেই জামিয়াতুজ জাইতুনা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।